দেশের যে পরিস্থিতি,
আব্বা স্কুলে যাবো, টাকা দেন।
কেমনে যে কি করি, কেমনে সংসার চালামু, এতগুলা ছেলে ফেলে, ছেলে ফেলের স্কুলের খরচ, এ বুঝতেছি না। আরে আল্লাহ, কদু গাছগুলা অবস্থা ভালো না, এগুলার মধ্যে সারটা দিতে হইব।
আব্বা খেলতে যাবো, টাকা দেন।
বুঝলাম না রে, দাঁড়া। ছেলে সন্তানদের বায়না, সংসার কিভাবে চালাবো বুঝতেছি না। আজকে খেলতে যাবে, কালকে স্কুলে টাকা দিতে হবে, পরশুদিন এটা করতে হবে, এরকম করতে করতে আমার তো অবস্থা খুবই খারাপ। সংসার কিভাবে চালাই, খুব কষ্ট হচ্ছে আমার। সারাদিন কত বদিল্লা দিই, কত কষ্ট করি, কত পরিশ্রম করি।
আব্বা আব্বা আমি কক্সবাজার যাবো, আব্বা টাকা দেন।
তুমি কক্সবাজার যাবে বাবা?
বাবা
হ্যাঁ ধরো যাও। এই যে মানুষের বদিল্লা দিয়ে এত কিছু করি, এত কষ্ট করি, ছেলে তো বুঝতেছে না, সংসার তো চলতেছে না, কি যে করব বুঝতেছি না আমি। এখন ছেলে মানুষ আবদার আবদার পূরণ না করলেও তো সমস্যা। আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, আজকের মতো যাই গে। তাওরে বয়সকালে কত কাজ কাম করছি, অনগা কি আর হারিনি রে বাবা। বাবারে, হ্যাঁ বাবারে ইয়ে দেসাই, ওকে টেয়া দেসাই,
সালাম আলাইকুম বাবা। টাকা দিয়ে কি করবা, তুমি বুড়া মানুষ।
ওই বন্ধু বান্ধব লেখা না চা খামো।
ধরো দিছি।
আরে পোলার কাছে গেছিলাম, বন্ধু বান্ধব লেখা না চা খামো, পোলা দশটা টাকা দিল। এ দশ টাকা দিয়ে কি খামো, আমি খামো না আমার বন্ধুরে খাবামো? আবুরে বয়স হলে যা হয়, কত কাম করছি, অন মাজার ধরার লাই একখানা আইটা মারি না। উফ রে বাবা, বলছিলাম বাবারে কোকে টেয়া দিচ্ছা, বাবা একখানা ডাক্তারের কাছে যাইতাম।
সালাম আলাইকুম বাবা। কি হচ্ছে ওদিন টেয়া টেয়া করো, একটা টেয়া নাই আর কাছে। কি টেয়া, যা।
আরে বুড়া হইলে যা হয় আরে, আহা কি যে করি, ডাক্তারের কাছে মাজার ব্যথার লাই কেন থাকতে পারি না।
কইছি।
বন্ধু কইস না, খুব কষ্ট লাগলো আজকে। পোলার কাছে কোকে টেয়া চাইলাম ডাক্তার কাছে যামু, পোলা আমার দূর দূর করে তাড়াই দিছে। তুই তো দেখছ এ হোলার লাই কত কষ্ট হয় করছি,
ও দেখি তো আমি বন্ধু, দেখছি বন্ধু। থাক
কত কষ্ট করছি হোলার লাই, আর হে হোলা আজকে আমারে ডাক্তারের কাছে যামু দোকান নিয়ে দিব, দেয় না দোস্ত রে।
থাক বন্ধু, কাঁদিস না, কাঁদিস না। আমি তো মানে সবকিছু মানে দেখছি, জানি। এখনকার মানে পোলাপান কিন্তু মানে বাপ মারে দেখে না, সেটা আমি মানে দেখতেছি, জানি।
দোস্ত।
থাক, কাঁদিস না, উড়িয়া।